আসসালামু আলাইকুম সবাইকে। ক্লাস নিচ্ছিলাম, এমন সময় মনে হলো যে আসলে কর্মসূচি সম্পর্কে ক্লাস থেকেই জানাই। এই ক্লাস থেকেই জুলাইয়ে রাজপথে নেমে গিয়েছিলাম। ভাগ্যের নির্মম পরিহাস, যে উদ্দেশ্যে রাজপথে নেমে গিয়েছিলাম, আমি সহ হাদি ভাই, হাদি ভাইও পড়াতেন, আমরাও পড়াতাম, সহকর্মী ছিলাম। ভাগ্যের নির্মম পরিহাস, আমাদের আসলে আমাদের উদ্দেশ্য, আমাদের স্বপ্ন, সেটি অধরাই রয়ে গেছে। আমরা চেয়েছিলাম একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ, যেখানে কোনো আধিপত্যবাদ থাকবে না, সাংস্কৃতিক আধিপত্যবাদের, বুদ্ধিবৃত্তিক যে আধিপত্যবাদ, অর্থনৈতিক যে আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে বছরের পর বছর, সেটি নিরসনে এই তরুণ প্রজন্ম আমরা ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। এবং গত 1.5-2 মাস আপনারা দেখবেন যে তরুণ প্রজন্ম মানুষের কাছে কাছে যাচ্ছে, মানুষ তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, তাদের পকেট থেকে পয়সা বের করে দিচ্ছে, বাসার আন্টিরা আমাদের জন্য রান্না করে রাস্তার মধ্যে এসে দিয়ে যাচ্ছে। আমাদের রেমিটেন্স যোদ্ধা যে ভাইয়েরা রয়েছে বিদেশে কষ্ট করে অর্থ উপার্জন করে, তারা বাসায় ফোন দিয়ে বলে দিচ্ছে যে হাসনাত, হাদিরা বা আমরা যারা তরুণ প্রজন্ম আছি, যে তারা নির্বাচনী কার্যক্রমে গিয়েছে, তাদেরকে তোমরা সহায়তা করো। হয়তো অন্য দল করে, অন্য মার্কার হয়তো সে প্রার্থী, অন্য মার্কার হয়তো সে রাজনীতি করে, কিন্তু দিন শেষে ফেসিবাদ বিরোধী যে শক্তি আমরা যারা আছি, আমাদেরকে সমর্থন দিয়ে গিয়েছে। এই যে আমরা তরুণ প্রজন্ম, মাথা নত না করা তরুণ প্রজন্ম, যারা আমরা এস্টাবলিশমেন্টের কাছে কম্প্রোমাইজ করি নাই, যারা বিদেশি শক্তির কাছে আমরা যারা কম্প্রোমাইজ করি নাই, আমরা এই তরুণ প্রজন্ম একটা, আমরা আনকম্প্রোমাইজিং একটা ক্যারেক্টার হিসাবে আপনাদের বাংলাদেশে আমরা আবির্ভূত হতে চাচ্ছিলাম। সেই জায়গায় সেটির বলি হতে হয়েছে হাদি ভাইকে। হাদি ভাইকে পরিকল্পিতভাবে গুলি করার মধ্য দিয়ে আমাদের এই তরুণ প্রজন্মকে একটা ভয় দেখানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু হাদি ভাইয়ের রক্তের শপথ, আমাদের এই যারা জুলাইয়ে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, ৭১-এ যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, সম্ভ্রম হারিয়েছে, ৪৭-এ যারা আজাদির আকাঙ্ক্ষায় যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, এই আজাদির সিলসিলা অব্যাহত রাখার জন্য আমরা আবার রাজপথে নেমে আসব, মানুষের কাছে যাব, মানুষের কাছে মানুষের এই আজাদির স্বপ্ন আমরা শহর থেকে গ্রামে আমরা পৌঁছে দিব। সেই আজাদির।